মাত্র আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ।
অনলি আঠাশ টাকা থেকে। হুম
দেখতে আমাদের শপে এসে ভিজিট করুন, দেখতে পারবেন, ঠিক আছে।
হুম
আসলে যে নিতে হবে এমন তো কোনো কথা নেই, আপনারা আসুন, এসে ভিজিট করুন।
হুম
আর যারা ভাবছেন একদম নতুন বিজনেস শুরু করবেন তারা আমার শপে আসুন। মাত্র তিনশো টাকা নিয়ে আসলে কিন্তু আমি বিজনেসের কীভাবে শুরু করতে হয় সেটা আমি বলে দেবো, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, আর যদি কোনো কাস্টমার ইউনিক কালেকশন থাকে তো দেবে, তৈরি করে দেবো।
হুম এটা ইয়েলোর মধ্যে আসছে, এটা এমব্রয়ডারি নাকি?
এই দেখুন, এটা একটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো সব এমব্রয়ডারির উপরে যাচ্ছে, কাঁথা স্টিচের উপরে যাচ্ছে।
হুম
এগুলো আপনার দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। এই দেখুন, এটা একটা দেখুন, এটা ওটারই ইয়ার গলার উপরে যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এই দেখুন।
আচ্ছা, নমস্কার, আপনার নাম, শপ নেম কী রয়েছে?
নমস্কার, রাজ দাস, স্বপ্নে মাঝে রাজ ব্লাউজ সেন্টার।
আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল।
একদম প্রচুর ভিডিও ছিল।
তা সামনে যেহেতু পুজো আসতে চলেছে, তা পুজোর মধ্যে রাজ ব্লাউজ সেন্টার সবসময় ইউনিক জিনিস নিয়ে আসে, কাস্টমাররা কিন্তু বলে কমেন্টে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, সপ্তাহে কিন্তু ইউনিক ইউনিক কালেকশন ঢুকছে, ঠিক আছে।
তা হুম হুম
আর প্রতি সপ্তাহে আমাদের ভিডিও দিয়ে এখন সম্ভব হচ্ছে না বলে আমরা মানে কয়েক মাস পর পর ভিডিও দিচ্ছি, ঠিক আছে।
হুম
আর প্রতি সপ্তাহে যে ইউনিক কালেকশন ঢুকছে, যারা বাড়িতে কাস্টমার আসছে কিংবা যারা ভিডিও কলে কন্ট্যাক্ট করছে, ঠিক আছে, তাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেওয়া হচ্ছে।
হুম আচ্ছা, আর পুরোটাই নতুন কালেকশনের উপর আজকে ভিডিও হতে চলেছে।
একদম একদম। আজকের ভিডিও পুরোটা ইউনিকের উপরেই থাকবে।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখলে কাস্টমাররা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর আজকের পুরো ভিডিও আমাদের প্রপার অ্যাড্রেস আছে শান্তিপুর।
প্রপার অ্যাড্রেসটা যদি কাস্টমারদেরকে একটু বলে দেন।
শান্তিপুর স্টেশন এসে যে কোনো টোটোলাকে বলবেন এক নম্বর কলোনি শনি মন্দির যাবে, যে কেউ নিয়ে আসবে।
হুম
অনলাইন বলতে যারা যারা এসে নিতে পারছে না তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে।
হুম হুম ভিডিও কলে দেখে তারা।
ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও কলে দেখে বুকিং করতে পারবেন।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং মাত্র আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা হবে না, আমাদের এক নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে তো আমাদের।
অনলি আঠাশ টাকা থেকে। অন্য জায়গায় কিন্তু আরও দাম বেড়ে গেছে, কিন্তু আপনার এখানে কিন্তু নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে দিচ্ছেন, তাই তো?
একদম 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 হুম হুম
তা চলুন আজকে ফার্স্ট কালেকশন শুরু করুন। যে ফার্স্ট কালেকশন আছে কি সুতির ওপর থাকছে নাকি?
একদম। হ্যাঁ, পিওর কটন আছে, ঠিক আছে।
হুম
আপনার শটাতে আসবে, গ্লাসেতে আসবে, ঠিক আছে।
হুম
এটা আপনি আবার গ্লাসেতার উপরে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, এটা গ্লাসেতার উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস হাতার মধ্যে থাকছে।
এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে চলে আসবে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা চলে আসবে।
আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে।
আর আঠাশ টাকা যেটা বলেছিলাম, এটা হচ্ছে আঠাশ টাকা দেখাচ্ছি আমি।
হুম আচ্ছা, এই যে আঠাশ টাকার মধ্যে থাকছে।
এই দেখুন, এই যে একদম আঠাশ টাকার মধ্যে ইন্টারলক পাইপেন চলে আসবে, রং গ্যারান্টি আসবে, পিওর কটন হবে, কালার ভ্যারাইটিস এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর দেখা যাচ্ছে স্লিভলেসের উপরে দেখাচ্ছে প্লেন।
হুম
প্লেনের কিন্তু আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
এটা দেখুন, স্লিভলেসের উপরে যাচ্ছে, এগুলো তিনটে করে সাইজ পেয়ে যাবেন বান্ডেলের। এটার দাম থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, প্রিন্টেড আমাদের কিন্তু প্রচুর প্রিন্টেড আছে, প্রায় দুশো থেকে তিনশো করে প্রিন্ট থাকে এক একটা আইটেমে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা। হুম হুম হুম
আমি একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা কম রেঞ্জের মধ্যে আছে, মাত্র আটত্রিশ টাকার প্রিন্ট যাচ্ছে এটা, অনলি আটত্রিশ টাকা।
অনলি আটত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকার আমাদের ছাপা হয়, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, আটত্রিশ, পঁয়তাল্লিশ, অনেক রকম ভ্যারাইটিস আছে।
হুম
শটাতে গেল ওটা, আর এটা আমি দেখাচ্ছি গ্লাস হাতার উপরে দেখাচ্ছি।
হুম।
গ্লাস হাতার প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে, প্রচুর প্রিন্ট চলে যাবে আমাদের।
আচ্ছা
এই একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আমি, এগুলো এগুলো মাত্র ষাট টাকার মধ্যে চলে আসবে, ষাট,
আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে যেন এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে।
একদম একদম অবশ্যই।
হুম।
এগুলো আপনারা ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি একটু আজরাকের উপরে দেখাচ্ছি, গোলগলা বাটিকের উপরে, ঠিক আছে।
আচ্ছা, আজরাকের মধ্যে থাকছে।
হ্যাঁ, বাটিকের আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে, আমি দেখাবো দুই তিনটে কালেকশন দেখাবো আমি।
হুম।
এটা লাল মেরুনের উপরে যাবে, এগুলোর দাম থাকবে মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি বাটিক দেখাচ্ছি আমি, পিওর বাটিক আছে, একদম মোম বাটিকের উপরে যাচ্ছে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমি।
পিওর বাটিক নাকি? আচ্ছা।
এই দেখুন, এগুলো আপনি আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। ওকে।
এগুলোর মধ্যে প্রতিটার কালার ভ্যারাইটিস থাকছে, ঠিক আছে। আর হ্যাঁ, আর কোনো কাস্টমারের যদি কোনো ইউনিক কালেকশন থাকে, সে যদি আমাকে দেয় কোয়ান্টিটি হিসাবে নিলে তাকে কিন্তু মালটা আমরা তৈরি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, অনলি আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হুম। আচ্ছা।
এটা আমাদের সেটা সবসময় থাকে।
হুম।
আর কোনো কালেকশন ধরুন এই কালেকশনটার দাম আছে সাত সত্তর টাকা, আপনি যদি বলেন এটা পঞ্চাশ টাকা করে দেন, সেটাও করে দেওয়া হবে, কোয়ালিটিটা কমে যাবে, ঠিক আছে।
কোয়াল মানে কোয়ালিটি খারাপ। হুম।
এখন যেহেতু কম্পিটিশন মার্কেট চলছে, এই দেখুন এটা এটা যাচ্ছে, যেরকম যে যেরকম বলবে তাকে সেরকমভাবেই করে দেওয়া হবে।
হুম। মানে যেরকম চাইবে সেরকম ডিমান্ড করবে সেরকম হয়।
এগুলো হ্যাঁ, এগুলো আপনি আশি টাকা পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকটা রকমের কালার রয়েছে। আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে জামদানির উপরে দেখা যাচ্ছে সুরাটের জামদানি আছে আমাদের, জামদানিরও প্রচুর ভ্যারাইটিস প্রিন্ট আছে, কাজ করার উপরে যাচ্ছে।
হুম।
আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন জামদানি, এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলোর দাম থাকছে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা। হুম।
তারপর দেখা যাচ্ছে পাড় ছাপা গোল গলার উপরে, এগুলোর মধ্যে প্রচুর মানে পাড়গুলো আর কি আলাদা যাবে, ঠিক আছে।
পাড় ছাপা গোল গলার মধ্যে
হ্যাঁ একদম একদম, এটা আমি ময়ূরের উপরে একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলোর দাম থাকছে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা।
তারপর দেখাচ্ছে আরেকটা ইয়ার, এই দেখুন এটা একটা দেখুন, এটা ওটার ইয়ার গলার উপরে যাচ্ছে, এগুলো আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে চলে আসবে।
মানে এই আশি টাকা। আচ্ছা। ওকে। হুম।
এগুলো কালার ভ্যারাইটিস প্রতিটাই থাকছে, আর প্রতিটাই কিন্তু রং গ্যারান্টি থাকছে।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছি দেখুন ছাপার উপরে দেখাচ্ছি আরেকটা, এই দেখুন তাহলে ইউনিক আছে ছাপা, আমাদের প্রচুর প্রিন্ট আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে প্রিন্ট ঢোকে আমাদের।
হুম হুম।
এই দেখুন এটা যাচ্ছে, এগুলো আপনার সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো দামের উপরে আছে একটু। তারপর দেখাচ্ছি স্লিভলেস ছাপার উপরে দেখাচ্ছি, তিনটে করে সাইজ পেয়ে যাবেন বান্ডিলে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমি, তিনটে করে সাইজ পেয়ে যাবেন স্লিভলেসের উপরে।
হুম।
এগুলো প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো যদি কাস্টমার যদি কোনো প্রিন্ট চায় বললে কিন্তু আমরা দিতে পারবো, আর যদি নিজস্ব কোনো প্রিন্ট থাকে সেটা দিলেও আমরা তৈরি করে দেবো, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে।
যেহেতু ম্যানুফ্যাকচারিং।
একটা দেখা যাচ্ছে সফটের উপরে যাচ্ছে, এটা আপনি যেরকম খুশি তেমন করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এটা আপনার লেয়নের উপরে যাচ্ছে, লেয়ন সফটের উপরে যাচ্ছে, এই দেখুন এগুলো আপনার সব আনকমন কালার সেটিংয়ে লাইট কালারের মধ্যে চলে যাবে।
হুম। আচ্ছা,
এগুলোর দাম থাকছে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছে লিওন গোল গলা, ঠিক আছে। আমাদের লিওনের কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালেকশন থাকে, মানে প্রতি সপ্তাহে ধরুন আপনি একশো করে দেড়শো করে ডিজাইন পেয়ে যাবেন, ইউনিক কালেকশন পেয়ে যাবেন প্রতি সপ্তাহে সপ্তাহে, ঠিক আছে।
লিওন গোলগলার মধ্যে। হুম। হুম। হুম।
এগুলো আমি ঢোকাচ্ছি, আমি দেখিয়ে দেবো, এখানে আপনি সাত আটটা আইটেম দেখাবো আমি। এই একটা গেল, এগুলো কিন্তু আমাদের একশো চল্লিশ টাকা একটা আছে, একশো পঁয়ত্রিশ টাকা একটা আছে, একশো পঁয়তাল্লিশ আছে, একশো পঞ্চাশ আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
চারটে পাঁচটা আইটেমের মধ্যে হয়। এই দেখুন এগুলো কালার ভ্যারাইটিস, এগুলো এরকম পেয়ে যাবেন।
হুম।
আমি দেখিয়ে দিচ্ছি পরপর আপনাদের।
সিকোয়েন্সের যেগুলো যায় সিকোয়েন্সের মধ্যে ওগুলো গেলে আপনার একটুখানি বেশি পড়ে যায়, পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে চলে আসবে এগুলো। এই দেখুন এরকম ইউনিকের উপরে চলে আসবে, প্রচুর কাজ আছে এগুলো, একদম একদম।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ রয়েছে।
এগুলো আপনার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। কেউ যদি মনে করেন লাল নেবে, এই যে লাল আমাদের একটা কাস্টমার অর্ডার ছিল বলে, হ্যাঁ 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 একদম একদম, এই কালেকশনের একটা অর্ডার ছিল, এরকম একটা কালেকশন অর্ডার ছিল, তো এরকম করা হয়েছিল, ঠিক আছে।
হুম, মানে পুজোর মধ্যে একটা লালের বিশাল ডিমান্ড থাকে। হুম হুম
এরকম এরকম আপনাদের যদি কোনো ডিজাইন থাকে আপনারা দেবেন, আমরা তৈরি করে দেবো।
আচ্ছা, সেম টু সেম প্রোডাক্ট তৈরি হয়ে যায়।
তারপর আমি একদম same to same to same same to same.
হুম,
আর দেখাচ্ছি সিকোয়েন্সের উপরে দেখাচ্ছি, এটা হাকোবার উপরে যাচ্ছে, সিকোয়েন্স হাকোবার,
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
অবশ্যই অবশ্যই। এই দেখুন সিকোয়েন্সের এটা এটা অল বডি কাজের উপরে যাচ্ছে, এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আর যারা ভাবছে, হ্যাঁ হুম,
দাম থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। আরও একটা দেখ, মিনিমাম দু হাজার টাকা, আমরা একদম সীমিত রাখি, একদম দু হাজার টাকা মিনিমাম পারচেস, মাত্র দু হাজার টাকা।
মিনিমাম কোয়ান্টিটি পারচেস কত টাকার থাকছে? হুম
এই দেখুন একটা দেখাচ্ছি, ওটা ওটার থেকে একটু কম রেঞ্জের, এগুলো একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে, কোয়ালিটির হিসাবে সব দাম হয়, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর এটা দেখাচ্ছি দেখুন বিচিত্রা সিল্কের উপরে, বিচিত্রা সিল্কের আমার প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে। আর যদি কোনো কাস্টমার ইউনিক কালেকশন থাকে তো দেবে, তৈরি করে দেবো।
হুম
এই দেখুন এগুলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, এগুলো সব কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন এগুলোর মধ্যে। আর এটা দেখাচ্ছে হাকোবা, এটা আমাদের এই সপ্তাহে ঢুকলো ইউনিকের উপরে একটু, ঠিক আছে। এটা একদম ইউনিকের উপরে যাচ্ছে কাজটা, এই
আচ্ছা, ওকে, হাকুয়ার মধ্যে হোয়াইট।
হাকোবার উপরে যাচ্ছে হোয়াইট।
হুম,
এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন এই কটা, এগুলোর দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা একদম।
আচ্ছা, একশো পঁয়ষট্টি, মানে দুশো টাকা আড়াইশো টাকার রেঞ্জে প্রচুর ভ্যারাইটি।
আর এটা দেখাচ্ছে বুটিকের উপর, দুশো টাকার মধ্যে আমার কাছে প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে, দুশো টাকা লাগবে না, আপনি একশো আশি টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন আমার কাছে।
হুম, মানে যেগুলো নিয়ে তারা ব্যবসাটা স্টার্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা,
এটা বুটি হাকোবার উপরে দেখাচ্ছে, এটা কিন্তু পুরোটা বোনা রয়েছে, ঠিক আছে, অলবডি কাজের উপরে যাচ্ছে উইভিং এর মধ্যে।
হুম, উইভিংয়ের মধ্যে যাচ্ছে।
এগুলো আপনার দাম যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা, একশো পঁয়ষট্টি টাকারও আছে।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি বিচিত্রা সিল্ক দেখাচ্ছি দেখুন আরেকটা, এগুলো এটা আপনি তিনটে করে সাইজ পেয়ে যাবেন বান্ডেলে, এটা একটু ইউনিকের উপরে যাচ্ছে, এই দেখুন,
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
ঠিক আছে। এগুলো আপনি হাতটা এরকম কাজ পেয়ে যাচ্ছেন, এগুলোর দাম থাকছে মাত্র একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
হুম, অনলি একশো আশি।
বেনারসি দেখাচ্ছি একটু কম রেঞ্জের মধ্যে, বেনারসির প্রচুর ভ্যারাইটিস আছে, কাতান আছে, সিল্ক আছে, ঠিক আছে, তামাজরির উপরে আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। এটা আছে মাত্র একশো টাকা আছে, অনলি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। কালার ভ্যারাইটিস এগুলো থাকছে, ঠিক আছে। এই তামাজরি দেখাচ্ছি আপনাদের, এগুলো আপনি তামাজরির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তামাজরি, সিল্ক জরি, যে যেরকম বলবে। ভিতরে কিন্তু পিওর কটন লাইনিং থাকছে, ঠিক আছে।
হুম,
ভিতরে ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দিই, ভিতরে ফিনিশিংটা দেখে নিন। এগুলো দাম একদম ইন্টারলক করা থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, আবার ইন মানে ইন্টারলকও রয়েছে। আচ্ছা,
তারপর দেখাচ্ছি বোটনেকের উপর দেখাচ্ছি আমি, বোটনেকের একটা একটা কালেকশন দেখাচ্ছি, বোটনেকেরও প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, এই দেখুন একটা দেখাচ্ছি, এগুলোর দাম থাকছে মাত্র আপনার একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকায় পেয়ে যাবেন।
হুম, ওকে, একশো ষাট টাকা।
তারপর দেখাচ্ছি বেনারসি দেখাচ্ছি, বেনারসিটা কম রেঞ্জের উপর থাকছে, এই দেখুন এটা কম রেঞ্জের উপরে যাচ্ছে বেনারসি, এটা আপনার দাম থাকছে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকায় পেয়ে যাবেন।
হুম। একশো দশ। হুম।
তারপর দেখা যাচ্ছে হাকোবা, এটা আমাদের খুব ট্রেন্ডিংয়ের উপরে চলছে এই জিনিসটা। তিনটে করে কালার আছে, লাল সাদা কালো, ঠিক আছে। দেখুন খুব ডিমান্ড আছে এই ডিজাইনটার এখন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার দাম থাকছে মাত্র একশো ষাট টাকা। দেখাচ্ছি আমি গোল্ডেনের উপরে যাচ্ছে, তসরের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন তসরের উপরে যাচ্ছে, ভিতরে কটন লাইনিং থাকছে।
তসরের মধ্যে থাকছে। হুম।
এগুলোর দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা।
এটারই সেম কালেকশন পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
বললাম তো আমি প্রথম ভিডিওর প্রথমে বললাম যে আমাদের এগুলো সব কোয়ালিটির উপরে দাম থাকে, যেহেতু এখন পুরো কম্পিটিশন বাজার চলছে।
হুম
তারপর আপনাদের আরেকটা দেখাচ্ছি বিচিত্রা সিল্ক ইউনিক। বিচিত্রা সিল্কের আমাদের প্রচুর কালেকশন আছে, দেখতে আমাদের শপে এসে ভিজিট করুন, দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আসলে যে নিতে হবে এমন তো কোনো কথা নেই, আপনারা আসুন এসে ভিজিট করুন।
হুম।
আর যারা ভাবছেন একদম নতুন বিজনেস শুরু করবেন তারা আমার শপে আসুন, মাত্র তিনশো টাকা নিয়ে আসলে কিন্তু আমি বিজনেসের কীভাবে শুরু করতে হয় সেটা আমি বলে দেবো, ঠিক আছে। মানে এক বান্ডেল আমাদের যে আঠাশ টাকার কালেকশন থাকছে, ওই এক বান্ডেল নিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা ইয়েলোর মধ্যে আসছে, এটা এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ, এগুলো সব এমব্রয়ডারির উপরে যাচ্ছে, কাঁথা স্টিচের উপরে যাচ্ছে।
হুম।
এগুলো আপনার দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। আরও একটা দেখাচ্ছে যে এগুলো আমাদের সব কাস্টমার অর্ডার দেওয়া থাকে, লাল যেগুলো চায়, লাল রানি কালো যে যেরকম বলবে।
একশো চল্লিশ। হুম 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 হুম।
এটা সাইড ফুলের উপরে যাচ্ছে, এগুলোর দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
বেনারসি দেখাচ্ছে, এটা দেড়শো টাকার উপরে যাবে। আমি বেনারসি বললাম যে আমাদের প্রচুর ভ্যারাইটিস থাকে বেনারসি, এটা সব ভিতরে কটন লাইনিং থাকছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আরও একটা লালের উপরে দেখাচ্ছে, লিওনের উপরে সিকোয়েন্সের কাজ করা ব্রাইডালের উপরে যাচ্ছে এটা।
হুম হুম।
এই দেখুন
আচ্ছা।
এই যে এগুলো এরকম চলে যাচ্ছে, এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম।
তারপর দেখা হ্যাঁ তারপর লিওন টেম্পেলের উপর দেখাচ্ছে, ইঞ্চিবারও আছে আমাদের গিজার উপরে, ইঞ্চিবারও প্রচুর কালেকশন আছে, এটা টেম্পেলের উপরে করা হয়েছে, এই দেখুন, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। হুম। এটা ফেন্সির মধ্যে না, এর পুরো মানে সুতির মধ্যে কালেকশন দেখানো।
না এটা পুরো লিওনের উপরে যাচ্ছে, এগুলো আপনার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপর দেখাচ্ছে আরেকটা দেখুন, এটাও লিওনের উপরে যাচ্ছে, হাকোবা আছে হাতে, হাকোবা কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম
এই দেখুন লটকনের উপরে যাবে এরকম, ঠিক আছে।
হুম।
এগুলোর দাম থাকছে মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচাশি টাকার মধ্যে থাকছে।
আর আরও একটা দেখাচ্ছে ট্রেন্ডিং এর উপরে চলছে, এটাও খুব কটনের উপরে যাচ্ছে, এটা হাতে কুচি থাকবে, ঠিক আছে, Hakoba style pop pop style করা থাকবে।
হুম হুম।
এগুলোর দাম থাকছে মাত্র আশি টাকা, অনলি আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম। তারপর দেখাচ্ছে আরেকটা দেখুন, এটাও লিওনের উপরে যাচ্ছে, এমব্রয়ডারির উপরে যাচ্ছে, ঠিক আছে, জরির কাজ করা থাকছে।
এমব্রয়ডারি।
এগুলো কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা প্রতিটারই, ঠিক আছে, বারোটা করে কালার পেয়ে যাবেন।
হুম।
এটা পুরো সেট যাচ্ছে, হ্যাঁ এরকম সেট চলে যাবে, ঠিক আছে।
প্রত্যেকটা বা আচ্ছা। হুম।
এগুলো প্রতিটারই আপনার বারোটা করে কালার পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একটা দেখাচ্ছি হোয়াইটের উপরে দেখাচ্ছি, হোয়াইটের উপরে দেখাচ্ছি, এটারও খুব ডিমান্ড আছে ডিজাইনটা, ঠিক আছে।
হোয়াইটের মধ্যে। ওকে।
দেখুন সামনে প্লেন থাকবে এরকম, এটা লিওনের উপরে যাচ্ছে, এগুলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আরও একটা ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা কাঁথা স্টিচের উপরে যাচ্ছে, লিওনের উপরে, এটা সব লিওন। আমাদের লিওন প্রচুর কালেকশন আছে, লিওন আপনার ব্রাইডালের উপরে যাচ্ছে, তারপর বিচিত্রা সিল্কের উপরে যাচ্ছে, প্রচুর কালেকশন আছে, কটনেরও প্রচুর কালেকশন আছে, প্যাডের কালেকশনও আছে, কিন্তু প্যাডের কালেকশন এই ভিডিওতে দেখাবো না, এটা পুরো নন ভ্যারাইটি থাকবে, প্যাডেরটা অন্য ভিডিও থাকবে, নাইটি আছে, সায়া আছে, ঠিক আছে, ওসব আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এই দেখুন এটা আছে মাত্র আশি টাকার উপরে পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের উপরে দেখাচ্ছি, দেখুন
ওটাও বিচিত্র সিল্কের মধ্যে থাকছে না?
এটা বিচিত্রা সিল্ক, এটারও খুব ট্রেন্ডিং ডিজাইন। এগুলো কিন্তু, এটা কিন্তু আপনি নটা করে কালার পেয়ে যাবেন, নটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো প্রতিটারই কালার গ্যারান্টি থাকে, ঠিক আছে।
হুম
এগুলোর আপনার দাম থাকবে মাত্র একশো আশি টাকা, অনলি একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
আরেকটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের উপরে, এই দেখুন,
ওকে।
ঠিক আছে। এগুলো আপনি একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
তা কালেকশন তো অনেকেই দেখলাম, যারা ব্যবসা করতে চাইছে অবশ্যই যেন ভিজিট করে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, আর যাদের যেটা পছন্দ যেন এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করে।
একদম একদম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম একদম, নমস্কার।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।